রূপনগর গ্রামে বাস করত এক কৃষক পরিবার। মতি মিয়া কৃষিকাজ করে তার সংসার চালাতো, কিন্তু বছরের বাকি অর্ধেক সময়ই তাকে আতপেটা থাকতে হতো, কারণ সে নিজের জমিতে চাষ করত না, অন্যের জমিতে কাজ করত। মতি মিয়ার বউ হালিমা একদিন মতি মিয়াকে বলল, শোনো, আমি কটা পাটি বুনেছি, এই পাটি কটা হাটে বেচে আসো। দেখো হাটে বেচার পর কিছু বাজার নিয়ে আসতে পারো কিনা।
না, এভাবে তো আর দিন যায় না রে গিন্নি। জমিদার বাবু কাজ এখন আমাকে তেমন দিচ্ছেন না, ওই পাড়ার লকাইকে দিচ্ছেন, বুঝলা? উপরালা কবে যে মুখ তুলে চাইবেন সেটাও বুঝতেছি না।
দুঃখ করো না, ধৈর্য ধরো, একদিন নিশ্চয় আমাদের দুঃখ খুঁজবে। নাও দুটো পান্তা খাও, খাওয়ার পরে হাটে যেয়ে দেখো দিনি কি হয়। হাটে যাওয়ার পর
ওহে, পাটির দাম কত?
আজ্ঞে বাবু 10 টাকা।
আমাকে সব কয়টা পাটিই দিয়ে দাও, বিনিময়ে আমি তোমাকে এই মুরগিটাকে দিচ্ছি।
মুরগি দিয়ে আমি কি করব বাবু? কিছু টাকা হলে আজ আমার দুটো খাবার জুটত।
আহ, কথা বাড়িও না, মুরগিটা নাও, মুরগিটার ভালো করে যত্ন নিও, দেখবে তোমার মনের সকল আশা পূর্ণ হবে।
মতি মিয়া মুরগিটাকে নিয়ে তার কাছে থাকা সকল পাটি লোকটাকে দিয়ে দিল।
গিন্নি, এই মুরগিটা নেও, ভালো করে এর যত্ন নিও।
মুরগি? মুরগি দিয়ে কি হবে? কত টাকা পাইছো আজ? বাজার আনোনি?
আসলে গিন্নি, একজন লোক এসেছিল, উনি সবগুলো পাটি নিয়ে আমাকে এই মুরগিটা দিল।
হায় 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 হায়, বোকা পেয়ে লোকটাকে একদম ঠকিয়ে দিয়েছে গো, একদম ঠকিয়ে দিয়েছে। এখন খাবো কি? এই মুরগি ফেলাও, ফেলাও বলছি, এক্ষুনি ফেলাও। দিও না গো তাড়িয়ে আমায়, সবুর করো হি, সুদিন আসবে একদিন, ধৈর্য ধরো মনে। মতি মিয়া এবং হালিমা অবাক হয়ে গেল। আরে মুরগিটা কথা বলছে, কি আশ্চর্য!
দেখছো গিন্নি, এটা হতে পারে কোনো জাদু মুরগি। লোকটা মিথ্যা কথা বলিনি। চলো দুটো মুড়ি খেয়ে আজকের মতো রাতটা পার করি, আর এই মুরগিটাকেও কটা মুড়ি দিই।
আচ্ছা বেশ বেশ, দিছি, হালিমা ও মতি মিয়া মুড়ি খেলো, সাথে মুরগিটাকেও কটা মুড়ি খেতে দিল। পরদিন সকালে মুরগির ডাকে ঘুম ভাঙল মতি মিয়া এবং তার স্ত্রী হালিমার। এটা কি? এটা কি সোনার ডিম নাকি? হ্যাঁ, আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
না গিন্নি না, এটা সত্যি, মুরগিটা সোনার ডিম দিয়েছে, এটা আসলেই জাদু মুরগি।
তোমার ধৈর্যের ফল তুমি পাবে, একটা করে ডিম প্রতিদিন সকালে।
শুনলে শুনলে মুরগির কথা, রোজ সকালেও একটা করে সোনার ডিম দেবে। <laughs> লোকটা আসলে সাধারণ কেউ ছিল না গিন্নি।
মতি মিয়ার আর কোনোই অভাব রইল না, তাদের সকল অভাব ঘুচল। সুখে শান্তিতে তারা জীবন কাটাতে লাগলো।